আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের গুয়াতেমালা হাইব্রিড 5G American যেই ঘাসটা, সেটা কাটবো, প্যাকেজিং করব এবং বস্তায় ভরে আমরা কিভাবে ডেলিভারি দিই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি গরু ছাগল পালন করেন, ঘাস সম্পর্কে জানতে চান, নতুন নতুন ঘাস সম্পর্কে জানার আগ্রহ থাকে, আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ঘাসটা হচ্ছে ভুট্টা গাছ যেমন পাতা চ্যাপটা হয়ে থাকে, ঠিক সেরকমই এই চ্যাপটা হয়ে থাকে এই ঘাসটা। এই ঘাসটা মূলত বেশি বিখ্যাত হচ্ছে ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। তো আপনারা এই ঘাস সম্পর্কে অনেকেই জানেন, এটা আগে অনেকেই একটা খুব ভাইব তৈরি করেছিল এই ঘাসটা, গুয়াতেমালা হাইব্রিড ঘাস। পাতাটা খুব চ্যাপটা, সম্পূর্ণ ভুট্টার মতোই মনে করতে পারেন, কিন্তু ভুট্টা তো এক জায়গায় একটা হয়, কিন্তু এটা এক একটা সোপা অনেকগুলো হয়, 20টা 30টা 40টা এরকম হয়ে থাকে। তো আমি সর্বোচ্চ 40টার মতো এক একটা সোপা পেয়েছি এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটাতে। তাও কিন্তু অনেক অনেক ওজন হয়, মোটা হয়ে থাকে অনেক বেশি। তো এখানে আমাকে কাটিং কাটার জন্য সাহায্য করতেছে নজু এবং হাসান দুইজন। আজকে যেহেতু এখন রোজা চলতেছে, রোজার ভিতরে আসলে দুপুরবেলা কাটিং কাটা অনেক কষ্টকর, তো আমাকে সাহায্য করতেছে তারা। এই যে এখন ঘাস মোটামুটি কিছু কাটা হয়েছে, এখন এটা কাটিং করতে হবে। তা দুজনেই ক্ষেতের ভিতরেই বসে কাটিং করতেছে। আমরা এগুলা কাটিং 4 কিটের একটা কাটিং থাকে, যখন যেরকম বাজারে দাম থাকে সেরকম আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে কাঁচা ঘাস এবং কাটিং দুটোটাই পাওয়া যায়। আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা এই ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে। এবং ঘাস যদি আপনার আশেপাশে কেউ থাকেন, ঢাকার ভিতরে কেউ থাকেন, যদি নিতে চান, আগ্রহ থাকে, কাঁচা ঘাসে সমস্যা, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা কাঁচা ঘাসও এখন দিয়ে থাকি, কারণ আমাদের খামারের চাহিদার তুলনায় আমাদের ঘাসের জমি এখন অনেক বেশি আছে। সেখান থেকে আমরা এখন কাঁচা ঘাসও শুরু করছি। অনেকের ঢাকার এরিয়াতে খামারটা থাকার কারণে জমি একটু সমস্যা হয় ঘাসের, সেক্ষেত্রে তারা ঢাকার আশেপাশে জায়গা থেকে সংগ্রহ করেন। তো সেই থেকে আপনারা আমাদের এই ঢাকার আশেপাশে বা শরীয়তপুর জেলার আশেপাশে বা শরীয়তপুর জেলার ভিতরে কেউ যদি থাকেন, অবশ্যই আমাদের এই কাঁচা ঘাস নিতে পারবেন। আপনারা গাড়ি নিয়ে আসবেন, আমরা কেটে আপনাদেরকে দিয়ে দেব। অথবা যদি কাটিং সংগ্রহ করতে চান, যে ঘাস আমি নেব না, আমি ঘাস চাষ করবো, আমার জমি আছে, সেক্ষেত্রে আপনি এই ঘাসের কাটিংটা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। এই যে আমাদের কাটিং মোটামুটি পরিপক্ক কাটিং। আর এই গুয়াতেমালা যদি একদম মানে পরিপক্ক না হয়, মানে একদম অল্প বয়স হয় অথবা একদম বেশি বয়স হয়, দুটাই একটু সমস্যা। মিডিয়াম বয়সের যে কাটিংগুলো, এগুলোর জার্মিনেশন ভালো হয়। তো এই গাছটা এমনিতেই একটু কম জার্মিনেশন হয় অন্যান্য গাছের তুলনায়, যেমন যারা স্মার্ট নেপিয়ার 100% না হলেও 90% ধরা যায়, কিন্তু এই গোয়াতেমালাটা কিন্তু আসলে ওরকম 90%ও ধরা যায় না, একটু কম হয়। তবে যেগুলো হয় আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন হয়। তো সেই হিসেবে আপনারা এই গোয়াতেমালাটা অল্প করে আপনার গরু ছাগল দুটাই কিন্তু খেয়ে থাকে, দুটোর জন্যই চাষ করতে পারেন। এই যে তারা খুব 200 পিস একটা বস্তায় প্যাকেট করা খুব কষ্ট হয়ে যায়। দেখুন এখানে আমি কিন্তু 200 পিসের কাটিং কাটছে তারা, 200 পিস এই বস্তাটায় বড় খুব কষ্ট। আর অন্যান্য সময় কিন্তু যদি স্মার্ট নেপিয়ার হতো, এই বস্তাটাতেই কিন্তু 2000 পিস কাটিং ধরতো, স্মার্ট নেপিয়ার 2000। আর সেই জায়গায় কিন্তু 200 পিস কাটিং গোয়াতেমালা, তাও কিন্তু খুব কষ্ট হয়ে পড়তেছে।